জয় শ্রীরাম। এই পিছন থেকে জয় শ্রীরাম, এই ওদিক থেকে জয় শ্রীরাম। এই জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে, জেগেছে রে জেগেছে। তোমার ভাই মরলো কেন? আমার মা দোষিত কেন? আমার বোন মরলো কেন? তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। আমার ভাই মরলো কেন? জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে। লড়াই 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 চাই, কুরুক্ষেত্রের হাতিয়ার, গর্জে উঠুক আর একবার, গর্জে উঠুক আর একবার। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার। জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে, রক্তে আগুন লেগেছে। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। বাংলা ছেড়ে যাব না, আমার মাটি আমার মা, বাংলা ছেড়ে যাব না। জেগেছে রে জেগেছে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। Action to action. আমার মা মরলো কেন? হিন্দু ঘরে আগুন দিলে জ্বলবে আগুন ঘরে ঘরে, হিন্দুর কিছু হলে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনারা সবাই কালকে সকাল 10টায় কোটালীপাড়া যাবেন।